আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, বোনেরা, সকলকে আমি একটি মেসেজ দিতে চাই। সেই মেসেজটি হলো, আমাদের বিভিন্ন রাষ্ট্র থেকে যে রেমিটেন্স যোদ্ধা বিভিন্ন ভাই ও বোনেরা আসে, তাদেরকে নিয়ে এই বাংলাদেশের ভিতরে ঢুকলেই তাদের মাল সামানাগুলো চুরি হয়ে যায়। কেন ভাই? যে ওখানে চাকরি করতেছেন, সে চাকরিও তাদের টাকা দিয়ে আপনাদেরকে বেতন দিচ্ছে, তারপরেও কি তাদের মাল সামানাগুলো চুরি করতে হবে? এটা কোনো ইতিহাস? এটা কোনো কথা? আপনারা চুরি করতেছেন, এই লোকগুলো নির্যাতন হইতেছে কেন ভাই? এদেশের প্রশাসন দেখতেছে না এই কাজগুলো করে? কারা করে, কাদের মাধ্যমে হচ্ছে, এগুলো দেখেন ভাই। এটা দেশের সম্পদ, দেশের জিনিসগুলো এভাবে চুরি হইতেছে, এটা কখনো সম্ভব নয়। কয়েকদিন আগে দেখলাম একটি ভাই এয়ারপোর্টের ভিতরে গড়িয়াইতেছে তার সামানার জন্য, তার মাল নাই, সব চুরি করে ব্যাগ কেটে তার মালগুলা নিয়ে গেছে। এটা কোনো ইতিহাস আমাদের দেশের? আমাদের দেশের তো মান সম্মান যাইতেছে। এগুলো কি? এগুলো কোনো কাজ? এগুলো তো মানুষের কাজ না ভাই, এটা তো অমানুষের কাজ। কেন আমাদের এই জিনিসগুলো কিভাবে সচেতন হয়, এটা করা উচিত, সবাই সতর্ক থাকা উচিত।